ইকবাল ভাইয়ের আগমন, ইকবাল ভাইয়ের আগমন, দাপুনিয়ার পক্ষ থেকে ইকবাল ভাইয়ের আগমন।
প্রধান অতিথি
মোতালেব মন্ডল। ইতিমধ্যে আমরা দাপুনিয়া ইউনিয়নের নির্বাচিত চেয়ারম্যান আমাদের ফারুক হোসেনের বক্তব্য আমরা শুনেছি। এই এলাকার সন্তান অধ্যাপক রেজাউল করিম ভাইও বক্তব্য দিয়েছেন। আমরা প্রধান অতিথির বক্তব্য শুনব, এজন্য আমরা আপনাদের বিরক্তির কোনো কারণ হবে না। সম্মানিত উপস্থিতি, কোরআনুল করিমে আল্লাহ বলেছেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত, আমরা এই পৃথিবীতে নবী রাসূল প্রেরণ করেছি স্পষ্ট বিধানাবলী সহ এবং দাঁড়িপাল্লা প্রেরণ করেছি। কি জন্য? লিয়াকুমান নাসু বিল কিসত, সমাজে যেন ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা হয়। বাংলাদেশ নামক রাষ্ট্রে 54 বছর স্বাধীনতার বয়স, 12টি নির্বাচন হয়েছে, আজও পর্যন্ত নির্বাচিত প্রতিনিধি যারা বারবার রাষ্ট্রীয় ক্ষমতায় গিয়েছেন এই ইনসাফ প্রতিষ্ঠা করতে পারেন নাই। বারবার এই জাতি হতাশ হয়েছে। তবে আমরা মনে করি জুলাই 24-এর পরে নতুন প্রজন্ম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখছে। তার শুভ সূচনা ইতিমধ্যে শুরু হয়েছে। গত 9 জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে এই শুভ সূচনা শুরু হয়েছে এবং আমরা আশা করব আগামী দিনে জাতীয় নির্বাচনে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক সমাজ, মানবিক বাংলাদেশ, বৈষম্যহীন বাংলাদেশ, একটি আদর্শ রাষ্ট্র গঠনের জন্য এই তরুণ সুভাষের জন্ম যে জীবন দিয়েছিল, পাবনার মাহবুবুর রহমান নিলয়, জাহিদ ইসলাম সহ যে 6 জন জীবন দিয়েছে, আমরা তাদের রক্তের সাথে বেইমানি না করে শ্রদ্ধা প্রদর্শন করে আগামী দিনে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক মানবিক বাংলাদেশ আমরা গড়ব ইনশাআল্লাহ। এবং আমরা আশা করব এবারই এই 18 কোটি মানুষের মধ্যে 1.5 কোটি ভোটার যারা প্রবাসে জীবনযাপন করে, যাদের মাথার ঘাম পায়ে ফেলে বাংলাদেশে রেমিটেন্স পাঠায়, যাদের অর্থের উপর বাংলাদেশের অর্থনীতি দাঁড়িয়ে আছে এবং বাংলাদেশের অর্থনীতির মূল চালিকা শক্তি, মূল ভিত্তি হচ্ছে বিদেশি রেমিটেন্স। আগামী দিনে তাদেরকে ভোটার করা হবে এবং এদের মাধ্যমেই বৈষম্যহীন মানবিক বাংলাদেশ গড়ব, এই আশাবাদ ব্যক্ত করে আগামী দিনে এই আন্দোলন সংগ্রামে আপনাদের সাথে থাকার আহ্বান জানিয়ে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের দাপুনিয়া যুব সমাজ আমাকে প্রধান অতিথি করে যে সম্মানিত করেছেন, এজন্য যুবক ভাইদেরকে ধন্যবাদ জ্ঞাপন করি, এলাকাবাসীকে ধন্যবাদ জ্ঞাপন করি। আজকের এই তাফসির মাহফিলের আয়োজন করতে গিয়ে যে শিক্ষা প্রতিষ্ঠান জায়গা দিয়েছেন, সংশ্লিষ্ট governing body, managing committee, principal, headmaster সহ তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এবং আমি দেখতে পেলাম আমার সদরের ওসি সহ নিরাপত্তার দায়িত্বে যারা গোয়েন্দা বিভাগ এবং প্রশাসনের লোকজন আছেন, তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করছি। এই কথাগুলো বলেই আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এলাকার ভাই ও বন্ধুরা এবং পদ্মার মা ও বোনেরা, সবাইকে আমার ব্যক্তিগতভাবে সালাম, আসসালামু আলাইকুম। আসলে এখানে বড় বড় বক্তা রেখে আমার কথা বলা ঠিক না, তারপরও আমি বলি যে এখানে আজকের এই প্রোগ্রামে আমার দাপুনিয়া ইউনিয়নের যুব সমাজকে ধন্যবাদ জানাই। এত বড় প্রোগ্রাম অল্প সময়ের মধ্যে যারা দিন রাত 24 ঘন্টা পরিশ্রম করছে আমাদের এই উদ্যোগটা নেওয়ার জন্য তাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করি। আজকের এই মাহফিলে আজকে আমাদের বিভিন্ন প্রান্ত থেকে, এক গ্রামগঞ্জ থেকে স্বেচ্ছাসেবক যারা কাজ করছেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে, বাইরে যারা মেহমান আছে তাদের সাথে সম্মানের সাথে কথা বলে তাদের সুযোগ সুবিধা করে দেওয়া আমাদের নৈতিক দায়িত্ব। আশা করি ঘটনা হচ্ছে আমাদের ব্যক্তিগত পক্ষে আমাদের এলাকার সবাই সর্বপ্রথম দলীয় সবার কাছে অনুরোধ থাকবে এই প্রোগ্রামটা যেন।
আমার ভাইরা, আমি এখনই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি যে কথাগুলো বলতেছিলাম সময় সংক্ষেপের কারণে বাকি কথাগুলো বলতে পারলাম না। আবারও দেখা হবে কোনো মঞ্চে ইনশাআল্লাহ, সেই দিন কথা হবে। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্যকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর কাফের যারা বেঁচে থাকলে ওদের লস, মরে গেলে তো আরো লস। কাফেরদের জীবনে কোনো শান্তি আল্লাহ রাখে না। আপনি যদিও চর্মচোখে দেখতে পান খুব শান্তিতে আছে, কে বলেছে আপনাকে? যারা কাফের, যারা মুশরিক, এই দুনিয়াদার যারা গোনায় অভ্যস্ত, অপরাধ করতে করতে জীবন শেষ করে, ওই মানুষগুলো জীবনের শান্তি আল্লাহ নষ্ট করে দেয়।